আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজ আমরা আলোচনা করব কুলক্ষণে বিশ্বাস করা নিয়ে। ইসলামী শরীয়তে এটি একটি শিরকি আমল, যার মাধ্যমে একজন মানুষের ইমানদারের ইমান নষ্ট হয়ে যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। কুলক্ষণ বলতে আমরা বুঝি, যেমন সকালে বাসা থেকে বের হওয়ার সময় কোনো অন্ধ মানুষকে অথবা কোনো গরিব দুঃখী ভিখারি মানুষকে দেখলে মনে করি যে হয়তো আজকে আমার দিনটা খারাপ যাবে, অথবা সফরে বের হওয়ার সময় আমার জুতা স্যান্ডেল ছিঁড়ে গেলে হয়তো আমরা মনে করি যে আমার সফরটা কল্যাণজনক নয়, অথবা রাত্রে অথবা সকালে বাসা বাড়ি ঝাড়ু দেওয়া যাবে না, কাউকে ঋণ দেওয়া যাবে না, দোকানপাট থেকে কোনো কিছু বের করা যাবে না ইত্যাদি। এগুলো হলো কুলক্ষণে বিশ্বাস করা। অর্থাৎ আপনার আমার তাকদীর একমাত্র একজনই নিয়ন্ত্রণ করেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাকদীরের ভালো মন্দ উভয়টাকে বিশ্বাস করতে হবে। মহান আল্লাহ বলেন, ফাইদা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযিহি, যখন তাদের নিকট কোনো কল্যাণকর কিছু আসতো তখন তারা বলতো এটি আমাদের ওই কৃতকর্মের ফল, এটি আমরাই অর্জন করেছি। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াত্তায়্যারু বিমূসা ওয়া মান মা'আহ, আর যখন তাদের নিকট কোনো অকল্যাণ আসতো তখন তারা মূসা এবং তার যারা সাথী ছিলেন তাদেরকে দোষ দিত। বানি ইসরায়েলের কথা এখানে বলা হয়েছে। আলা ইন্নামা তাইরুহুম ইনদাল্লাহি ওয়ালাকিন আকসারুহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন, শুনে রাখো, তাদের কুলক্ষণ তো আল্লাহর কাছেই, কিন্তু তাদের অধিকাংশ জানে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস আমরা দেখতে পাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আদওয়া, রোগের কোনো সংক্রমণ শক্তি নেই, ওয়ালা তিয়ারাতা, পাখি উড়িয়ে শুভ অশুভ নির্ধারণ করারও কোনো ভিত্তি নেই, ওয়ালা হামাতা, এবং হামা অর্থাৎ হুতুম পেঁচার ডাক শুনে কোনো অশুভ নির্ধারণ করারও ইসলামী শরীয়তে কোনো জায়েজ নেই, ওয়ালা সফর, এবং সফর মাসেরও কোনো বিশেষ প্রভাব বা বৈশিষ্ট্য নেই। এ মাসকে বরকতহীন মনে করা জাহেলি যুগে তারা এটা মনে করত। মুসলিমের অন্যত্র রেওয়ায়তে রয়েছে যে নক্ষত্রের কোনো প্রভাব নেই, ভূত প্রেত বলতে কিছুই নেই, সবকিছু আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করে থাকে। এই আয়াত এবং হাদিস থেকে বোঝা যায় যে কুলক্ষণে বিশ্বাস করা শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়া ইউজিবুনিল ফাআল ক্বালু ওয়া মাল ফাআলু ক্বালা আল কালিমাতু তাইয়্যিবা। কোনো সংক্রমণ ব্যাধি নেই, পাখি উড়িয়ে ভাগ্য গণনা করারও কোনো রেওয়াজ বা রীতিনীতি নেই, তবে আল ফাআল এটি আমাকে আমার নিকট পছন্দনীয়। সাহাবাগণ জিজ্ঞেস করলেন যে রাসূলুল্লাহ ফাআল কি? তিনি বললেন যে আল কালিমাতু তাইয়্যিবা, উত্তম কথা বা ভালো কথা।
ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার গ্রন্থে একটি হাদিস উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহসানুহাল ফাআল, উত্তম হলো ফাআল বা উত্তম কথা। ওয়ালা তারুদ্দু মুসলিমা, কুলক্ষণ যেন কোনো মুসলিমকে তার কাজে অগ্রসর হওয়া থেকে প্রতিহত করতে না পারে। ফাইদা রাআ আহাদুকুম মা ইয়াকরাহ, যদি তোমাদের কেউ অপছন্দনীয় কিছু দেখে সে যেন বলে, ফালিয়াকুল আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনত, হে আল্লাহ আপনার নিকট ছাড়া অন্য কেউ অকল্যাণ আনতে পারে না। ওয়ালা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনত, এবং আপনি ছাড়া কেউ অকল্যাণ রোধ করতে পারে না। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিক, এবং আপনার তৌফিক ও শক্তি ব্যতীত কোনো সৎ আমল করাও সম্ভব নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস আমরা বলতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরক, পাখি উড়িয়ে ভাগ্য গণনা করা শিরক, পাখি উড়িয়ে ভাগ্য লক্ষ্য নির্ধারণ করা শিরক। ওয়ামা মিন্না, আমাদের কেউ এ থেকে মুক্ত নয়, ইল্লা, তবে ওই ব্যক্তি, ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিত্তাওয়াক্কুল, যে ব্যক্তি পুরোপুরি কেবলমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করছে ওই ব্যক্তি ব্যতীত আমাদের মধ্যে কেউ এ থেকে মুক্ত নয়। যদি কেউ এই কাজটি শিরক করে ফেলে তাহলে তার কাফফারা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। সে বলবে, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক, হে আল্লাহ আপনার ছাড়া অন্য কারো থেকে কল্যাণ আসে না। ওয়ালা তায়রা ইল্লা তায়রুক, এবং আপনার কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে অকল্যাণ আসে না। ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ব্যতীত সত্য কোনো ইলাহা নেই। সুতরাং আসুন আমরা কুলক্ষণে বিশ্বাস না করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।